মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহার আহ্বানে সাড়া দিয়ে রাজ্যে রক্তদানের একটি উৎসব পরিণত হয়েছে। বিভিন্ন ক্লাব, সামাজিক সংগঠন এবং ধর্মীয় প্রতিষ্ঠানের পাশাপাশি জনগণ ব্যক্তিগতভাবে উদ্যোগেও নিজ বাসভবনে রক্তদান শিবিরের আয়োজন করেছেন। এমনই একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হল রাজধানী ধলেশ্বর নিবাসী রতন সাহার বাসভবনে। মঙ্গলবার রতন সাহার পুত্র চিকিৎসক রোহন সাহার জন্মদিন। নিজ পুত্রের জন্মদিন উদযাপনকে কেন্দ্র করে নিজ বাসভবনে শ্রী সাহা মঙ্গলবার এক রক্তদান শিবিরের আয়োজন করেন। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। সাংসদ রাজীব ভট্টাচার্য রতন সাহার ছেলে ডক্টর রোহন সাহা দীর্ঘায়ু কামনা করেন। জন্মদিন উদযাপনকে কেন্দ্র করে এ ধরনের মহৎ উদ্যোগ আয়োজনের জন্য উদ্যোক্তা রতন সাহাকে অভিনন্দন জানান সাংসদ রাজীব ভট্টাচার্য। এদিন এই রক্তদান শিবিরে রতন সাহার আত্মীয় পরিজন এবং তার পুত্র ডাক্তার রোহন সাহার বন্ধু বান্ধবরা স্বেচ্ছায় রক্তদান করেন। একই অনুষ্ঠানে জাতীয় চক্ষুদান পক্ষ উদযাপন উপলক্ষে মরণোত্তর চক্ষুদান শিবিরের আয়োজন করা হয়। ব্যুরো রিপোর্ট, আর এন।